ফ্রেন্ডস, আজকে আমি আমার কিচেনে নিয়ে এসেছি মজার একটা রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য বা এই রেসিপিটা খাওয়ার জন্য আমার একটা চাটনি বানিয়ে নিতে হবে। চাটনিটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি ধনে পাতা আর পুদিনা পাতা, কাঁচা লঙ্কা, লবণ ও চিনি। এগুলোকে একটু পেস্ট করে নিয়েছি, সামান্য পরিমাণ জল দিয়ে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নিয়েছি। আর এদিকে আমি একটু তেঁতুল হালকা জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। তেঁতুলের মাড়িটা এই পেস্টের সঙ্গে আমি মিশ্রণ করে দেবো। তোমরা একবার দেখবে বানিয়ে খেয়ে, এই চাটনিটা খেতে খুবই সুন্দর, নুন ঝাল মিষ্টি টক টক চাটনি। এরপর আমি পনিরটা বানিয়ে নেব। টিফিনে এসব খাবার খেতে খুবই ভালো লাগে। পনিরটা দেখো আমি প্রথমে পাতলা করে কেটে নিয়েছি। পনিরটা যত পাতলা কাটতে পারবে তত এই রেসিপিটা ভালো হবে। পনিরটা প্রথমে পাতলা করে পিস পিস করে আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে আমি একটু মিষ্টি আমের চাটনি পনিরের মধ্যে পনিরের মধ্যে লাগিয়ে দেব। ওটা যত ডিপ করে দেবে তত খেতে ভালো লাগবে। পনিরের চাট আমার আচার চাটনিটা লাগিয়ে দিয়ে পনির আর এক পিস পনির নিয়ে ওর ওপরে লাগিয়ে ওটাকে আমি তৈরি করে নিয়েছি। এইভাবে প্রতিটা পনিরই আমি বানিয়ে নিয়েছি। কিছুটা পরিমাণ চাটনি দিয়ে আর একটা উপরে পনিরটা দিয়ে দিয়েছি। এই পনির পাসিন্দাটা খেতে খুবই সুন্দর লাগে। আমার বাড়ির প্রোগ্রামে আমার ভাইপোর অন্নপ্রাশনে একটা রাঁধুনি এই পনির পাসিন্দাটা তৈরি করেছিলেন, সেখান থেকে আমি শিখেছি। তারপর আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। একটা পাত্রে কিছুটা পরিমাণ ময়দা দিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়েছি আর চাল গুঁড়ি দিয়েছি, আর কিছুটা লবণ আর লঙ্কা গুঁড়ো দিয়েছি। দিয়ে ওটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। প্রথমে একটু জল দিয়ে ফেটিয়ে নিয়েছি, তারপর আবার একটু জল দিয়ে ফেটিয়ে নিয়েছি। যতক্ষণ না ওটা ঠিক মতো তৈরি হচ্ছে ততক্ষণ ওটাকে ফেটিয়ে নিতে হবে। তারপরে আমি একটু বেকিং সোডা দিয়ে দিয়েছি। এই পনির পাসিন্দাটা একটা দুটো খেলেই তোমার পেট ভরে যাবে। আর এটা বানানোর জন্য খুব একটা কষ্ট করতে হয় না। দেখো আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এরপর আমি একটা ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়ে দিয়েছি।
তেলটা গরম হয়ে আসলে ওই পনিরটা ব্যাটারে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। প্রথমে ছেড়ে দিয়ে এপিট ওপিট উল্টে নিয়ে একবার তুলে নিতে হবে। তুলে নিয়ে রেখে দিয়ে পরে যখন খাবারটা পরিবেশন করবে তখন আবার ভেজে নেওয়া যাবে। এটাতে স্বাদটা বেশি সুন্দর লাগে। আরও অনেক নতুন রেসিপি নিয়ে আসবো তোমাদের সাথে, তোমরাও আমার সাথে থেকো। তোমরা সবাই ভালো থেকো। নতুন বছর সবারই ভালো কাটুক। দেখো আমি এটা তৈরি করে নিয়েছি, এটা দেখতে কত সুন্দর লাগছে।